হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিও নিয়ে এসে পড়িলাম, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর। দেখতে থাকুন, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শোনার আছে। অবশ্যই আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে কি দেখানোর জন্য আমার এই ভিডিওটি তৈরি করা। আশা করি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি সাপের উদ্দেশ্যে। আমরা এখন অনেকগুলো সাপ দেখার জন্য এসে পড়েছি। সেই অজগর সাপ, এটা কি নাম? অজগর সাপ। হ্যাঁ, এটা হচ্ছে অজগর সাপ। দেখেন, ওয়াও, গ্লাসের ভিতরে কিভাবে দেখা যাচ্ছে, সে মানে উপরে ওঠার জন্য চেষ্টা করতেছে। সেই অজগর সাপটা আপনারা দেখতে পারতেছেন। এই যে এই সাদার মতো, মানে ফেনা তো ধরতে পারে না সে, তারপরও কিভাবে রয়েছে দেখতে পারতেছেন। যাই হোক, আপনাদেরকে দেখার চেষ্টা করব অজগর সাপটি কত বড়, কত বড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরো কিছু সাপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।
অনেক দিন পরে আসা, আমার কাছে অন্যরকম অনুভূতি লাগতেছে। আশা করি আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। সত্যি চমৎকার লাগতেছে, পরিবেশটাই অন্যরকম লাগছে এখনকার চিড়িয়াখানা। আগের তুলনায় কিন্তু চিড়িয়াখানার সৌন্দর্যটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যা এসে আমরা দেখেছি। আসলে মনে চাইছে যে আমরা আবারও আসলে চিড়িয়াখানাটা হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য ঐতিহ্যবাহী একটা জায়গা, যে জায়গা নাকি না গেলেই নয়।
যাই।
ছেলেদেরকে, ছোট ছেলেদেরকে, ছোট মেয়েদেরকে আনন্দ দেওয়ার এক মুহূর্তর জায়গা হচ্ছে বাংলাদেশ চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানা। আশা করি আপনারা আসবেন, অনেক আনন্দ পাবেন, যেমন আনন্দ আমরা ফ্যামিলি নিয়ে এসে করতেছি। আরও কিছু কিছু জায়গা আপনাকে দেখানোর চেষ্টা করব সামনে ইনশাল্লাহ। অবশ্যই সব সময় পাশে থাকবেন, ভিডিও দেখে লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদেরকে আরও নিত্য নতুন নিত্য নতুন জায়গায় গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগতেছে। এখন আমরা আরেকটি কক্ষে যাচ্ছি সাপ দেখার জন্য। আসলে চিড়িয়াখানায় আসলে কোনো কিছু দেখে শেষ করা যায় না, শেষ করা যায় না, তেমন কিন্তু মনও ভরে না।
যেমন।
আসলে কি সারাটা দিন পার হয়ে যাচ্ছে কিন্তু দেখে শেষ করতে পারতেছি না। পায়ের অবস্থা অনেক বেহাল অবস্থা, মানে এত পরিমাণের পাও ব্যথা করতেছে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আসলে দেখেও শেষ করা যায় না, এই হচ্ছে মেন বিষয়। এই কারণেই পায়ের ব্যথা এত। যাই হোক, দেখতে পারতেছেন এত বড় একটা বিশাল অজগর, মাশাআল্লাহ। দেখেন মানে চোখের সামনে দেখলে অন্যরকম অনুভূতি। আমার দুই ছেলে দেখতেছে, আমার ওয়াইফও দেখতেছে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবসময় পাশে থাকবেন। আরও নেক্সট আরও ভিডিও আসবে।